টাকি মাছ আছে। আসসালামু আলাইকুম, আশা করি সকলে বেশ ভালো আছেন, আপনাদেরকে স্বাগতম।
একটু দাঁড়াও, মাথা অফিসে
তো বন্ধুরা, একটা জাল আছে বড় চায়না জাল নূতন। তো বর্ষাকাল, বাড়ির পাশেই ফালাইছে, দেখি কিরকম মাছ ঢুকছে চায়না জালে। এই বিষয়ে মাছ আছে। এটা পুঁটি আছে।
এই জাল সিরে সাইডে কষ্ট ওই
কয় উপরে
ওরে হ, আবার বেমলা বড়।
দিয়ে দি পাও গিয়ে
ওই সেই এটা
ওরে টোং গোনো রে,
মাছ নাই। জালটা সিরে পার পেলি
এই আছে
এই পানির মধ্যে জাল যদি উন্দুরে কাটে
টোং হয়েছে গোনো টাকি মাছ।
তুমি এমন কোনো
কাটছে ছোট করে
বুঝতে কত বড় বাবা, শোল শোলটা বড় আছে।
ও ও সেটা বেশি
উচ্চের বেটা শেষ নেই বেটা
হ্যাঁ, দেশে কুচছে বেশি বছর হইতে পারি
উচ্চে নেই বলে
আমার দিকে
না খাবো
না, কুচে কুচে জানলে ফলাইব।
না জাল এই যাইতে দুষ করে পাবে।
ওরে দাঁড়ান এক মিনিট, এক মিনিট পরে পরে করেন করেন।
খুলুক খবর খুলুক, সমস্যা
সময় মতো না রাওয়া লাগে এখানে।
হয়ে গেছে কুচছে, ধরুন ভালো করে বাস হয়েছে। বড় শোল মাছ থুয়ে দেন চাচা, পরে না যাবে, থুয়ে দেন বাস।
বাকি।
তো বন্ধুরা, বৃষ্টি নামতেছে আর অপর একটা জাল আছে তার, সেই জালটা আপনাদেরকে মাছ দেখাবো। সেই টঙ্গে দেখি কি মাছ হয় বা সেই জালে কি মাছ হয়। চলেন আমরা যাই, সেই জালের কাছে যাব, গিয়ে সেই জালের মাছ আপনাদেরকে দেখাবো। একসাথে দুইটা জালের মাছ দেখাবো আজকে। আর দেখেন বিলে কি সুন্দর পানি, বৃষ্টি নামতেছে, যা আসে পড়লাম বরাবর। এই যে আরেকটি জাল, চাচা জাল জাল হয়, জালে মাছ দেখছিলাম লাফায়।
ওই সাইড হ্যাঁ
ওই মাছ নাকি না পুডি?
জাল
মাগুর মাছ আছে একটা, মাগুর নাড়া কাহি। মাছ আন হুং না দিকে
সম্পূর্ণ মাছ নাই, দুইটা জাল আলাদা একটা তো বলতেছি।
মাছ কি পছন্দের বেশি?
হ্যাঁ, জাল আমি ঠালা খাচ্ছি বলতে গেলাম।
বল বল বন্ধুরা, বোয়াল আছে একটি জালে, ওই যে বড় বোয়াল, বোয়াল আছে, বোয়াল। ও শিং মাছ আছে, শিং মাছের বেশি বাইরে গেছে অর্ধেক শিং মাছ। ওই ধরেন ভালো করে কাটা দেখেন আস্তে।
ও ও
আস্তে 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 আস্তে
মাশাআল্লাহ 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 মাশাআল্লাহ।
আস্তে, এক মিনিট একটু দিশা দিশা ভালো না। ব্যাস সর পিকচার সর।
ও
ওই বোয়াল মাছটা আছে।
ও
মাশাআল্লাহ। আচ্ছা
মাশাআল্লাহ।
কুইসা আছে, বোয়াল মাছ আছে, টাকি মাছ আছে।
ও
এই কি বড় মাছ আছে নাকি? না কুইসিস?
উঠছে ভাই
কাকু দিকে কাকু দিকে কাকু দিকে পুরো।
এটা মাছগুলো সুন্দর আছে। কাটা বেড়া
এটা কি মাছ কাকু?
কয়
এটা মাছ না কচুরি। এই যে বোয়ালটা খোলেন, খুলে দেন।
ও
আচ্ছা একটা জাল চিড়ে আছে।
হ্যাঁ,
খোলেন।
থাকলেন
ও।
বল পড়ছে, বল হয়েছে বল।
মাছ ধরা শেষ।